আজ 18ই ভাদ্র বুধবার, আর ভ্লগটা আমি শুরু করছি এখন বাজছে দুপুর 2টো। টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো অতটা বুঝতে পারছো না। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাব হচ্ছে নাটনা মানিকতলা, কারণ আজকে বাবা লোকনাথের জন্মদিন। তো বাবা লোকনাথের জন্মদিন উপলক্ষে ওখানে অনেক বড় মেলা বসে, প্রচুর মানুষজন ওখানে পুজো দিতে যায়। তো আমরা এবারে ফার্স্ট টাইম যাচ্ছি পুজো দিতে। আমি যাচ্ছি, ওই দেখো মা যাচ্ছে, আর রুদ্রিক রাস্তার উপর উঠে গেছে, ও অলরেডি টোটো দাঁড় করাতে শুরু করে দিয়েছে। তো চলো এবার টোটোতে উঠি, তোমরা সঙ্গে থাকো। আশা করি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, লোকনাথ বাবার জন্মদিন, তাই পুজো। চলো এই দেখো আমরা টোটোতে উঠে পড়লাম।
এবার আমরা টোটোতে বেরিয়ে পড়লাম।
ওরে বাবা,
টাটা কর দাও, তুমি টাটা কর দাও একটু। হ্যালো গাইস, মোবাইলে মোবাইলে
তুমি কোথায় যাচ্ছ বলো?
বলো, তুমি মোবাইলে বলো তুমি কোথায় কোথায় যাচ্ছ?
হ্যালো গাইস,
হ্যাঁ, আমি লোকনাথ মন্দিরে যাচ্ছি,
আমি লোকনাথ মন্দিরে যাচ্ছি,
তোমাদের সবাইকে দেখাবো ঠাকুর।
সবাইকে দেখাবো ঠাকুর।
Hello tata.
Tata.
মানিকতলার রাসের মেলা তোমাদের সাথে ভ্লগে শেয়ার করেছিলাম অনেক দিন আগে। তো এই যে ফাঁকা মাঠ দেখছো, এই জায়গাটা করেই সব মেলা বসে। তো অনেকটা জায়গা জুড়ে এই যে টোটোতে আমরা যাচ্ছি, তো এখানে সব মেলা বসে। তো চলো দেখতে থাকো।
সবাইকে বলছি।
ভেতরে ঢুকতেই দেখি এত এত মানুষের ভিড়, আর বাতাসা ছড়াছড়ি সবাই আরম্ভ করে দিয়েছে। তো ভয়ও লাগছে, ভয়ও পাচ্ছিলাম যে বাতাসা যেভাবে ছুটছে রুদ্রিকের বা আমার মাথায় এসে আবার না পড়ে। অনেক মানুষের ভিড় এড়িয়ে চলে যায় দেখো একদম বাবা লোকনাথের সামনে। দেখতেই পেলে তোমরা কতটা ভিড়। অঞ্জলি দেওয়ার জন্য এখানে প্রায় হুড়োহুড়ি লেগে গেছে বলতে পারো। তো আমি একটুখানি ক্যামেরাটা করলাম, মানে দেখতেই পাচ্ছ নড়ছে ক্যামেরাটা, মানে এ ওর গায়ে ঠেলা দিচ্ছে। তো এরকমভাবে ভিড়ের মধ্যে কি আর ক্যামেরা করা হয়? যতটুকু পেরেছি তোমাদের দেখালাম। আর এরপরে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি, কারণ এরপর যারা পুজো দিতে যাবে তো তাদের জানা থাকলে একটু সুবিধাই হবে। এই দেখো অঞ্জলি দিয়ে টিয়ে এসে হাঁপিয়ে গেছি, এখানে রুদ্রিককে নিয়ে একটু বসে পড়লাম। ব্লগটা তোমরা পুরোপুরি দেখো। তো যারা এখানে পুজো দিতে যাবে ভাবছো, মানে আমাদের গ্রামের আশেপাশে, তাদের মানে বিষয়টা জানলে একটু সুবিধাই হবে।
দেখি।
অঞ্জলি দেওয়ার পর মন্দির থেকে বেরিয়ে এই জায়গাটায় সবাইকে শরবত দিচ্ছিল, তো এখানে একটু শরবত খেয়ে নিলাম। বৃষ্টি তো পড়ছিল, তবুও এত মানুষের ভিড়ে দেখো কি পরিমাণে ঘেমেছি, গরম লাগছিল খুব।
বলে বাবা খাও, ধক লাগে না, খাও।
শরবত খাওয়ার পর প্রসাদ বিলি শুরু হয়ে যায়। তো এখানে দেখো ফল প্রসাদ আছে আর আছে পায়েস। প্রসাদটা রুদ্রিক আর আমি বসে খেলাম, খাওয়া হয়ে গেছে। আর রুদ্রিক দেখো দিয়েছে এক দৌড় একদম মন্দিরের সামনে। ওর পেছন পেছন দেখো ক্যামেরা নিয়ে আমিও ছুটলাম। তো পুজো অঞ্জলি দেওয়া শুরু হয়েছে অনেকক্ষণ আগে থেকেই, মানে সবাই তো ধরো একেবারে আসে না, অনেক মানুষজন আসে, তো একে একে সবাই অঞ্জলি দেয় এখানে। যারা যারা আমার ভ্লগ দেখছো, মানে আমাদের গ্রামের আশেপাশে যদি কেউ চাও বাবা লোকনাথের জন্মদিনে এখানে নাটনা মানিকতলায় তোমরা অঞ্জলি দিতে আসবে। তো আমি যেটা বুঝলাম তারা মোটামুটি 2টোর পর বা 3টের পর আসলে মানে অঞ্জলিটা ভালোভাবে দিতে পারবে, মানে তখন অতটা লোকের হুড়োহুড়ি থাকে না। আমরা অতটা ভালোভাবে জেনে এসেছিলাম না, যার জন্য আমরা একটার মধ্যে চলে এসেছিলাম, তাই জন্য প্রচুর ভিড়ের মধ্যে অঞ্জলি দিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। তো 3টের পর প্রায় ফাঁকাই হয়ে যায়। প্রসাদ বিলি হচ্ছে, দেখো সবাই প্রসাদ নিচ্ছে এখানে। তো ওখানেই ভ্লগটা আমি শেষ করে দিই। তো তারপর দেখো এখানে চলে আসলাম একেবারে সোজাসুজি আমার ঘরে। তো ঘরের ভেতর তোমাদের এখানে দেখাচ্ছিলাম আজকে ঘর ঝাড়লাম। যেদিন ঘর ছেড়েছি তার পরের দিন সকালবেলা। তো এবারে দুর্গাপুজোর অনেক আগেই ঘর বাড়ি সব পরিষ্কার করে নিলাম, কারণ এর আগের বার দুর্গাপুজোর কিছুদিন আগে ঘর ঝাড়তে গিয়ে আমি অসুস্থ হয়ে গেছিলাম, তোমাদের সাথে ভ্লগে শেয়ারও করেছিলাম। তো আগের বার দুর্গাপুজোটা একদমই ভালো কাটেনি। তো তোমাদেরকে আমি কথা বলতে বলতেই আমার বাড়ির আশপাশটা মানে পরিষ্কার করেছি, সেটাই ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাবো, আর কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব। তো রুদ্রিকের বয়স এখন 3 বছর। তো আমরা এই 3 বছর কিন্তু দুর্গাপুজো তেমন ভালোভাবে দেখিনি, মানে আগে যেমনভাবে দেখতাম মানে ঘুরতাম সেরমভাবে দেখিনি। তো ইচ্ছা আছে এবার দুর্গাপুজোতে ঘুরতে যাব, সাথে তোমাদের সাথেও ভ্লগ শেয়ার করব। আগের ভ্লগটা তোমাদের দিয়েছিলাম আর বলেছিলাম যে একেবারে বাড়ি ঘরদোর গাছপালা বাগান সব পরিষ্কার করে তারপরেই ভ্লগ নিয়ে আসব। তো দেখো গাছের ডালপালা অনেক কেটে দিয়েছি, অনেকটা ফাঁকা লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। চারিদিকে ঘাস টাস হয়েছিল, সেগুলো সব নিড়িয়ে খুঁটিয়ে দিয়েছি। এই যে বৃষ্টি লেগেই আছে আর এই গোটা বর্ষাকালটা গেল, তো বাগানে একদমই হাত দিতে পেরেছিলাম না।
তো এই দেখো কুন্দ গাছেরও ডালপালা ঝুড়ে দিয়েছি, যে ডালগুলোতে ফুল মানে ফুলের কুড়ি ছিল সেই ডালগুলো রেখে মানে অর্ধেক গাছটাই কেটে দিলাম, অর্ধেক গাছটা কেটে দিয়েছি আর অর্ধেকটা রেখেছি। তো এমনভাবে সব ফুল গাছের ডালপালাই কেটেছি, শুধু নাগচম্পা গাছের ডালগুলো এখনও কাটা হয়নি। তো জানি না ফুল আসবে কি না এখন, আর ফুল না আসলে পরে কেটে দেবো। আর এই দেখো লঙ্কা গাছের এখানটা একটু ঝোপালো লাগছে, কারণ ওখানে লঙ্কা গাছ আছে তো ওই জন্য। আর চাল কুমড়ো গাছ তো পেয়ারা গাছ থেকে নামিয়ে দিয়েছি, আগের ভ্লগে মনে হয় তোমাদের দেখিয়েছিলাম। আর আমার উনুনের পাড়টায় অনেক ঘাস হয়ে গেছিলো, উনুনটার অবস্থা তো একদমই খারাপ। ওই দেখো ওখানে আবার প্লাস্টিক দিয়ে রেখেছি আমি। তো ওই জায়গাটা নিড়িয়ে দেখো পরিষ্কার করেছি। বাটি ফুলের চারাগুলো এখানে লাইন দিয়ে লাগানোই আছে, ফুল ফুটলে বেশ ভালো লাগবে দেখতে। প্রচুর ঘাস ছিল এখানে, সব পরিষ্কার করেছি। আগের বার শীতকালে সবজি লাগিয়ে ভালো ফলন পাইনি, তো এবারে ভাবছি কিছু সবজি বাদ দিয়ে মানে কয়েকটা সবজি লাগাবো। বাড়িতে যে কয়টা বীজ আছে তো সে কয়টা লাগাবো, তোমাদের সাথে শেয়ার করবো। এই যে এই ফাঁকা জায়গাটা করেছি এগুলো সবটাই সবজি লাগাবার জন্য। আর কিছু ফুলের গাছও আছে এখানে, গাঁদা ফুলের গাছ, দোপাটি ফুল গাছ, গোলাপ গাছ। ওই দেখো আম গাছটা, আর ওখানে দেখো কামরাঙা গাছটা কি বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ? ওই যে হাত দিয়ে দেখাচ্ছি, দেখো কতটা ঝোপালো হয়েছে দেখো কামরাঙা গাছটা। এখনও যদিও ফুল আসেনি, তবে ফুল আসার কিন্তু সময় হয়ে এলো। তো গাছটা যেহেতু এবার বড় হয়েছে, আশা করছি অনেক কামরাঙাই পাবো। আর ওখানটাও দেখো ওল গাছ ছিল, তো ওল গাছও অর্ধেক কেটে দিলাম, একটা গোটা ওল তুলেছি, অনেকটা বড় ওল হয়েছিল এবার। ও হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদেরকে, মানে ভ্লগের একদম শেষের দিকে চলেই এলাম। তো পরীক্ষার রেজাল্ট আর কিছুদিনের মধ্যেই বেরোবে, মোটামুটি ধরে রাখো 10 দিনের মধ্যেই রেজাল্ট বেরোচ্ছে। তো বুঝতে পারছো কতটা টেনশনে আছি, যা হবে দেখা যাবে, তবুও মনের মধ্যে একটা টেনশন থেকেই যায়। তো রেজাল্ট বেরোনোর আগে অবধি ভেবেছি তোমাদের ভ্লগ আর দেবো না, একেবারে রেজাল্ট দেবে তারপরই তোমাদের জানাবো, তারপরই ভ্লগ দেবো।